আজকে পড়ছে অনেক গরম, শরবত খাইতে লাগতেছে আমার অনেক শরম। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে শুভেচ্ছা যেতে একটা ক্যারাম বোর্ড কেনার জন্য। বাইরে ছিল অনেক গরম, মাথার উপরে মেয়েটা দেখা লাগতেছে আমার শরম। সুন্দর বন্ধুর খুঁজতাছি, বন্ধুর পাই না, বন্ধু দোকান বন্ধা, বন্ধুর ফোন দিতে হইব। বন্ধু তোমার অনেক দিন পরে দেখলাম। অনেকগুলা দোকান দেখার পরে এই জায়গায় পাইলাম দুই তিনটা বুট, দেখি এগুলা নিতে পারি কিনা। আয়নাতে নিজের নিজে দেখতাছি, ভালোই দেখা। এই জায়গায় ছিল পাঁচ ছটা বুট, কিন্তু এই বুট দুই একদিন খেললে পরে বুট ভাঙ্গে যাবো গা। একটা মার্কেটে একটা বুট পাইলাম না,
আফসোস
আফসোস। এই জায়গায় সাবস্ক্রাইবার লয় দেখা গেল গা। মার্কেট থেকে বের হয়ে দেখি কাকাই শরবত বেচতেছে। তো কাকারে বললাম, কাকা আমাদেরকে তিনটা শরবত দেন। কাকা তিনটা শরবত বানায় দিল। বন্ধু আমারে কইতেছে খা, আমি কই না তুই আরেকটা নে তারপরে খাবো। অ্যাডজাস্ট করে আমি নিলাম, বন্ধু নিল একটা। রাস্তায় ছিল অনেকটাই গরম, তো শরবত খাইতে লাগতাছে কেমন জানি আমার একটা শরম। অনেক খোঁজাখুঁজির পর লাস্টে আমরা বোট কিনে নিলাম। তার জন্য বোটের জন্য আলাদাভাবে কোটি কিনলাম। বাইটা অনেক ভালো ছিল। বোট কেনার পরে আমরা সবাই চলে আসলাম খাইতে। পেটে লাগছিল অনেক খিদা, এই খিদার ঠেলায় হয়ে গেছিলাম আমরা সিধা।
তো আপনারা কেমন আছেন? আশা করি
আপনারা সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন। সো গাইস, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভুল ত্রুটি পান তাহলে একটা কমেন্ট করবেন, কি হলো না হলো ঠিক আছে।
কমেন্ট করে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।